করছেন যে এই তফসিল ঘোষণা কি তাড়াহুড়োর ফসল কিনা বা তাড়াহুড়ো করে এই তফসিল ঘোষণা হয়েছে কিনা? সেই অর্থে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু বলছে যে সংশোধিত গঠনতন্ত্র অনুযায়ী তারা নির্বাচন করবেন এবং সেটা এগারোই মার্চ হতে যাচ্ছে বহুল আলোচিত ডাকসু নির্বাচন, সেটার সাথে আপনারা কতটুকু একমত বা মনে করছেন কিনা যে এটা তাড়াহুড়ো হচ্ছে?
দেখেন, আমি একটু কথা বলি, প্লিজ একটু সময় দেন। হ্যাঁ, আজকে বিষয়টা ডাকসু, এখন কথা হচ্ছে আমরা যদি আলোচনার ফোকাসটা এখানে থাকতো এটা ভালো বিষয় বের হচ্ছে, কিন্তু আমরা কি হচ্ছে যেমন অনেক অপ্রাসঙ্গিক বিষয়, যেমন দেখেন সঞ্জীব দার প্রতি আমি যথাযথ সম্মান রেখেই বলছি, দাদা এখানে আমাকে পার্সোনাল অ্যাটাক করে বলছে যে কোটা আন্দোলন নেতারা শিবির বা কোটি কোটি টাকা ইয়ে করেছে। এই একটা ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির কাছ থেকে এই ধরনের পার্সোনাল অ্যাটাকিং বক্তব্য আসলে খুব লজ্জাজনক। আর তাকে আমি একটা কথা বলছি, তারা বারবার আমাদেরকে প্রতিটা talkshow আলোচনা যেখানে গিয়েছি আমি দেখেছি তারা ভিসির বাসায় হামলা, এটার জন্য আমাদের উপর দায় চাপাচ্ছে। আমরা একটা কথা বলেছি এ পর্যন্ত ন্যূনতম একশো একবার যে ভিসির বাসার হামলায় পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, এখানে আমাদের আন্দোলনকারীরা কেউ জড়িত না, সেটার ব্যবস্থা পুলিশ নেবে, সেটা তো তাদের অ্যাডভার্টাইজিং করে আরেকজনের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানোর কোনো মানে নেই।
জনাব জনাব nurul hoque nur, আমাদের যেহেতু সময় স্বল্পতা রয়েছে, আমি আশা করব যে আপনি ডাকসু নির্বাচন কেন্দ্রিক আলোচনায় যাতে আমরা ফিরতে পারি, যেহেতু আমাকে সবাইকে সুযোগ দিতে হবে আমার।
সেকেন্ডলি হচ্ছে দেখেন তারা তারা বলছে যে আমরা জি জি হ্যাঁ জি জি আমি এটাই আলোচনা করতে চাচ্ছিলাম আসলে, কিন্তু জি জি কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের কিছু ব্লেম দিচ্ছে যেটা আমরা যদি না বলি তাহলে আমরা ওটা স্বীকার করে নিচ্ছি, এটা এর জন্য আর কি এটা কিছু বলা লাগছে।
জি
আর ডাকসু যেটা বললেন যে দেখেন ওই যে গঠনতন্ত্র সংশোধনের কথা বলা হলো, সঞ্জীব দাদা বললেন যে তাদের ছাত্র সংগ্রাম পরিষদের রয়েছে কয়েকটি সংগঠন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ফেসবুক পেজে একটু অনলাইন জরিপ করেছে যে হলের পরিবর্তে একাডেমিক ভবনে ভোট কেন্দ্র চায়, সেখানে পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী ইয়েস ভোট দিয়েছে। আর যেটা বলা হচ্ছে তফসিলটা অবশ্যই আমরা মনে করি একটি তড়িঘড়ি করে, কারণ এখানে যে ছাত্র সংগঠনের যে দাবি ছিল সেগুলো সুষ্ঠু সুরাহা হয়নি কিন্তু এখন পর্যন্ত। হ্যাঁ, আমরা একটা কথা বলতে পারি যে একশো পার্সেন্ট দাবি মানা সম্ভব নয়, কিন্তু সেখানে তো অন্তত নাইনটি এইটি পার্সেন্ট তো মানতে হবে। যে অন্যতম একটি মৌলিক দাবি হচ্ছে এখানে সবচেয়ে যে ছাত্র সংগঠন বলছে যে হলের পরিবর্তে একাডেমিক বিল্ডিং এ ভোট কেন্দ্র না হলে তারা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। সুতরাং এরকম একটি সিদ্ধান্ত এটার সুরাহা না হওয়া পর্যন্ত, এবং দাদা যেটা বললো, হ্যাঁ আমরা তফসিল ঘোষণার পরে আমি পার্সোনালি আমি মনে করি যে এখন বিশেষ করে বিশ্ববিদ্যালয় সকল ছাত্র সংগঠন যাচ্ছে, কিন্তু এই পরিবেশটা কতদিন থাকবে সেটা নিয়ে একটা শঙ্কা রয়েছে, এখন আছে, আমি অস্বীকার করবো না যে নাই, দাদা যেটা বলছে হ্যাঁ এখন সব ছাত্র সংগঠন হচ্ছে, আমরা চাই যে এই পরিবেশটা অব্যাহত থাকুক। এবং এখানে যেহেতু অন্যান্য ছাত্র সংগঠনের প্রতিনিধিরা রয়েছে তাদের প্রতি আমার একটা দাবি থাকবে যে আসুন আমরা সকলে বৃহত্তর স্বার্থে এই আঠাইশ বছরের অচলায়তন ভাঙতে যাতে ডাকসু নির্বাচন হয়, প্রকৃতপক্ষে একটি অর্থবহ নির্বাচন হয়, জাতির কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়, ডাকসুর যে একটি তাৎপর্য ছিল সেটি যেন ফিরে আসে। এখানে যেন কোনো জোর করে সিল মারা কিংবা আমরা জোর দখলদারি দখলদারি করে ভোট কেন্দ্র দখলে নিয়ে নিলাম, একটা যেন তেন ভাবে একটা নির্বাচন করলাম, সেই নির্বাচনে একটা আমেজও থাকে না এবং অবৈধ কাজের কিন্তু সুখ একটা তৃপ্তিও থাকে না।
জি
সুতরাং প্রশাসনের প্রতি আমাদের একটা আস্থা আছে।
জনাব নুরুল হক, জনাব নুরুল হক, এগারোই মার্চে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে নিশ্চয়ই যারা জয়ী হবেন তারা নিশ্চয়ই ছাত্রদের অধিকার রক্ষায় প্রতিনিধি হয়েই কাজ করবেন। তাহলে আলাদা করে কেন এই প্রসঙ্গ আসছে যে পরবর্তীতে সহাবস্থান নিশ্চিতের ব্যাপারটি নিয়ে আপনারা সন্দিহান?
আর যদি তাই হয়ে থাকে তাহলে আপনাদের এই মুহূর্তে কৌশল কি আসলে?
না, আমি পরবর্তী না, আমি বলতেছি যে দেখেন এই যে ডাকসু নির্বাচনগুলোকে তফসিল ঘোষণা হয়েছে, এতদিন সত্যি কথা বলতে আমরা ক্যাম্পাসে যাচ্ছি ভয়ে ভয়ে, কারণ আমাদের উপর যেহেতু দুইবার অলরেডি হামলা হয়েছে, লিখিত অভিযোগ দিয়েও প্রতিকার পাচ্ছি না। এখন আমরা যাচ্ছি একটু অবাধে, কিন্তু এই পরিবেশটা যদি এক সপ্তাহ পরে নষ্ট করা হয় বা আমাদের উপর একটা হামলা করা হয় তাহলে তো অন্যরা পাবে, একটা আতঙ্কজনক ক্যাম্পাস পরিবেশ থাকবে।
হামলা কি এই হামলা কি ডাকসু নির্বাচন নিয়ে এই ইস্যু নিয়ে কি হামলা হয়েছে আপনারা তাই বলছেন, সেই দাবি করছেন?
সুতরাং এইটা বলছি যে এই
আমার উপর কেউ হামলা করে না ভাই।
না, আমাদের জি কোটা সংস্কার আন্দোলন তো মনে করেন একটা সমাধান হয়েছে, কিন্তু আমরা যখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলাম ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবো, তার পরের দিনই বাংলা একাডেমিতে ছাত্রলীগের আমাদেরকে ওখানে অবরুদ্ধ করে রেখেছিল এবং দুজনকে মেরে ধরে মোবাইল নিয়ে গেছিল। আবার আমাদের আহ্বায়ক হাসান আল মামুনকে লাইব্রেরির সামনে ছাত্রলীগের সূর্য সেন হল শাখা ছাত্রলীগের সহসভাপতি রাইসুল ইসলামের নেতৃত্বে বেধড়ক হামলা হয়েছে, শুধু ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দেয়। কারণ এখন তো এছাড়া আমাদের কোনো আন্দোলন নাই, কর্মসূচি নেই, কেন শুধু শুধু আমাদের উপর হামলা হবে? সুতরাং ডাকসুতে আমরা যেটা প্রতিপক্ষ বা সাধারণ ছাত্রদের মাঝে আমাদের গ্রহণযোগ্যতা, সেইখানে আমাদের ভয়ভীতি দেখিয়ে ক্যাম্পাস থেকে দূরে রাখার জন্য কিংবা ডাকসু নির্বাচন থেকে দূরে রাখার জন্য আসলে এটা করা হয়েছে।
জনাব সঞ্জিত চন্দ্র,
আমি আসলে অন্যান্য যে ছাত্র সংগঠন রয়েছে, নিবন্ধিত ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র প্রতিনিধি রয়েছে, তাদেরকে আমি হয়তো একটু শক্ত প্রতিপক্ষ ভাবতে পারি, কিন্তু যারা আদর্শকে যারা চাদরে মুড়ি দিয়ে, যারা রাজনৈতিক মানে আদর্শকে রাজনীতি হিসেবে ব্যবহার করতে চায়, এই ধরনের চামবাজ, এই ধরনের কাউকে আমি মনে করি না আমাদের কোনো শক্ত প্রতিপক্ষ, যে তাদেরকে আমাদের ক্যাম্পাসের বাইরে রাখতে হবে। ভোট তো পাবে না পঞ্চাশটা, আজকে চ্যালেঞ্জ করে বললাম পঞ্চাশটা ভোট পাবে না, এত ভাব ধরার কিছু নেই।
কিন্তু তারা বলছেন যে তারা আত্মবিশ্বাসী, যেহেতু সাধারণ ছাত্র তাদের যে আন্দোলনগুলো তাদেরকে
এবং তারা যে হ্যাঁ এইরকম আত্মবিশ্বাস সবাই দেখে, এরকম আত্মবিশ্বাস সবাই দেখে। আর উনি যে কথাটা বললো যে ভিসি স্যারের বাসায় হামলার দায়িত্ব উনি নেবে না, আজকে আপনি যদি ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে যেখানেই পিটনা খায় দোষ হয় ছাত্রলীগের, আমার দোষ হয়, তাহলে কেন উনাদের আন্দোলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ভিসির বাড়িতে হামলা হলো, সেটার দায় উনি কিভাবে এড়ান?
এই অভিযোগ যাতে এড়ানো যায় বা এই অভিযোগ থেকে যাতে আপনাদের যে কথায় কথায় যাতে আপনাদের ছাত্র সংগঠনের উপরে দায় না আসে সেই ব্যাপারে কোনো পদক্ষেপ নেন কিনা বা কোনো আলোচনা হয় কিনা আপনাদের মধ্যে?
হ্যাঁ, এটার একটা পদক্ষেপ আছে, ওনাদের ইনজেকশন দিতে হবে। ওনারা মানসিক রোগী হয়ে গিয়েছেন, যে কোনো বিষয়ে ছাত্রলীগকে দোষ দেওয়ার একটা মানসিক রোগ ওনাদের রয়েছে। যেমন একটা কথা আছে যে নয়ে না পারে এরা নব্বইও পারে না। যারা এগারো মার্চ নির্বাচন করতে পারবে না এরা আর জীবনেও ডাকসু নির্বাচনের জন্য প্রিপারেশন নিতে পারবে না। প্রিপারেশন ওনারা যেমন নিয়েছেন, আমরাও কিন্তু তেমনই জেনেছি যে ডাকসু কবে হবে কবে না হবে। আমরা কিন্তু দশ বছর আগে থেকে জানি না যে ডাকসু নির্বাচন এগারো মার্চ হবে, বা এখানে কেউই হয়তো জানি না। আমি মনে করি যে প্রত্যেকেরই প্রিপারেশন নেওয়ার সুযোগটা হয়তো সমান রয়েছে, কিন্তু কিছু কিছু ছাত্র সংগঠন যেমন ছাত্রদল, তাদের হয়তো আদর্শিক দুর্বলতা রয়েছে, তাদের কর্মী সংখ্যা নেই, এরকম অবৈধ কোনো কাজকর্ম। উনি বাংলা একাডেমির কথা বললো, ওনারা বাংলা একাডেমিতে মাদক সেবন করতে গিয়েছিল শুনলাম খোঁজখবর নিয়ে, এবং বাংলা একাডেমিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কোনো কর্মী থাকে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মীরা ক্যাম্পাসেই থাকে। ওই বাংলা একাডেমিতে সেখানকার দারোয়ানরা, কর্মচারীরা তাদেরকে ধাওয়া দিয়েছে, তারা ভয়ের মুখে, ভয় পেলে অনেক সময় বুঝেন না যে সবাই মনে করে চোর, তাকে যেই ধাওয়া দেয় সে মনে করে পুলিশ। তো ওনারা যে অবৈধ কাজকর্ম করে অভ্যস্ত, এজন্য যাকেই দেখে তাকেই ছাত্রলীগ মনে হয়। এটা হচ্ছে একটা ওষুধ।
জনাব ফয়জুল্লাহ, জনাব সঞ্জীব চন্দ্র বলছিলেন যে যা নয় হয় না নব্বই।